শিশুর সামনে বাবা মা যা যা করবেন, আসুন জেনে নেই। বাবা মা অবশ্যই একে অপরকে সম্মান দিয়ে কথা বলবেন। শিশুরা এই সম্মানবোধ থেকেই অন্যদের প্রতি ভদ্রতা শেখে। ভালো ভালো চর্চা করা, যেমন ধন্যবাদ বলা, দোয়া পড়া, পরিচ্ছন্নতা বজায় রাখা, সময় মতো খাওয়া এবং ঘুমানো। ইতিবাচক কথাবার্তা বলা, তুমি পারবে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, এই ধরনের শব্দগুলো শিশুকে আত্মবিশ্বাসী ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি শেখায়। ঝগড়া থেকে বিরত থাকা, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে শিশুর সামনে নয়, আলাদা সময়ে আলোচনা করুন। সহানুভূতি ও সহনশীলতা শেখানো, অসহায়কে সাহায্য করা, ধৈর্য ধরা, এই আচরণ শিশুর মনে গেঁথে যায়। ভালোবাসা দেখানো, বাবা মার মধ্যে ভালোবাসা, যত্ন, হাসি মুখে কথা বলা শিশুর মনের জন্য শান্তির বার্তা বহন করে। ছোটবেলা থেকেই শিশুকে আল্লাহর কথা বলা এবং নামাজে উৎসাহিত করা।